মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তিয়াত্তর নম্বর রমনা বসন্তপুর প্রাথমিক বিদ্যালয়ে একশো সত্তর এবং একশো একাত্তর নম্বর বুথে ভোটারদের ভোটদানে বাধা দেওয়া হয়। কয়েকজন ভোটারকে মারধর করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। ভোটারদের ওপর হামলার ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এরপর ওই এলাকায় বুথ জ্যাম করার চেষ্টার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী গ্রামে পৌঁছায়। পুলিশ দুষ্কৃতীদের ধাওয়া করলে তারা এলাকা ছেড়ে পালায়।
ছেলেকে তো ভোট দিতে এসেছিলো, যে চার পাঁচটা ওখানে ধরে সবাই মিলে মেরেছে, ভোট দিতে দিবে না, বুঝতে পারলেন তো, ভোট দিতে দিবে না।
কেন?
আমার ছেলেরা সিপিএম পার্টি করে আর এরা টিএমসি পার্টি করে, তাই এসব গান কিছু থায়নি, কামড়িয়ে মারিয়ে ধরে কিছু থায়নি, মদ টদ খেয়েছে ওরা, খায় খুব মেরেছে।
কারা মেরেছে?
কারা মেরেছে?
টিএমসির লোকে মেরেছে।
কাকে মেরেছে? কাকে মেরেছে?
আমার ছেলেকে মেরেছে। আমার ছেলের নাম, আমার ছেলে কলেজে পড়ে একটা, আর একটা পড়ে না।
আপনার ছেলে কি করে?
কি দিয়ে মেরেছে?
কি করে?
মারেছে হাত দিয়ে, বাঁশ দিয়ে কামড়াইছে।
মানে কি বলতে চাইছিল তারা?
তারা ভোট দিয়ে যাচ্ছিল, ভোট দিতে দিবে দিবে না, বুঝতে পারছেন না, বিরোধী পার্টি।
আপনার ছেলে কি করে?
আমার পার্টি না, আমার ছেলে ওই কলেজে পড়াশোনা করে বড়টা, আর ছোটটা পড়ে না, এমনি কাজ মাজ করে।
আর আপনার কোন পার্টির লোক?
আমরা সিপিএম পার্টির লোক।
আচ্ছা, আপনার এটা কোন জায়গায় হয়েছে?
এটা রমনা বসন্তপুর।
কত নম্বর বুথ জানেন?
কত নম্বর বল, সতেরো না কত, একশো একাত্তর মানে হয়, আইতে আছে দেখেন।
একশো একাত্তর।
আচ্ছা, যাই হোক।
আচ্ছা, এ- এখন কি ভোট দিতে পারছেন?
হ্যাঁ, এখন দিতে পারছি।
আপনার নাম কি?
পুলিশ পুলিশ এসেছিল?
আলিয়া বেগম।
পুলিশের ভূমিকা কেমন?
হ্যাঁ, এসছিল। হ্যাঁ, পুলিশের ভূমিকা বা কীরকম, ওরা রাউন্ড দিয়ে গেল, দিয়ে বললো ভোট দেওয়া, এবার দিতে পারবা শান্তিভাবে।
হ্যালো,
আর যারা যেই সমস্ত পুলিশ আছে তাদের কি ভূমিকা? তারা কি ভালো কাজ করছে না তাহলে?
তারা করছেই তো, এখানে আছে, ও বাইরে ঝামেলা হলে কি করবে ওরা?
বাইরে ঝামেলা হয়েছে।
ভূতের।
অ- অশান্তি করছে এই জো- জোটের লোকেরা।
কারা?
এই দেখুন, দেখুন এখানে কত লোক দাঁড়িয়ে, এখানে আমাদের লোক ক- কটা আছে এখানে?
ওদের বাড়ি এখানে, ওদের বাড়ি এখানে, আমাদের বাড়ি না এখানে স্যার।
আপনারা ভোটের ভোট যারা ভোট দিচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করুন যে এখানে মারামারি হচ্ছে না অন্যায় হচ্ছে না ঝামেলা হচ্ছে, এটা জিজ্ঞাসা করুন ভোটারদের।
যান বাড়ি যান, বাড়ি যান, বাড়িতে ঢুকুন। এই ভোট দেওয়ার থাকলে ভোট দেওয়ার।